হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যাক, আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো হয়তো আপনাদের কাছে নিয়মিত ভিডিও দিতে পারছি না, তো বিভিন্ন ধরনের কাজে কর্মে একটু ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তো তার জন্য ভিডিও দিতে পারছি না। তো যাক, আজকের যে বিষয়টা সেই বিষয়টা বলার আগে একটা কথাই বলি, যদি আপনাদের হাতে মূল্যবান সময় থেকে থাকে তো ভিডিওখানা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি কিছু করার বা কিছু করার ইচ্ছে থাকে তবেই। আর যদি আপনাদের হাতে মূল্যবান সময় থেকে না থাকে তাহলে দেখার কোনো প্রয়োজন নেই। তো সেটা যদি ছেড়ে দিয়ে দেখেন, কোন অংশ দেখবেন আর কোন অংশ ছাড়বেন, না দেখে না শুনে না বুঝে কাজ করলে কিন্তু কাজ হবে না। তো আপনাদের মূল্যবান সময় থাকলে পরে তবে দেখবেন, যদি মূল্যবান সময় থেকে না থাকে ভিডিও দেখারও কোনো দরকার নেই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আমি বলি না যে সাবস্ক্রাইব করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনি করলে করবেন, না করলে কোনো সমস্যা নেই। তো যাক, আজকের যে বিষয়টা সে বিষয়টা বলার আগে অনেকে আমাকে কল করেন, অনেকে বলেন যে গুরুজি আমি শিখবো। তো একটা কথাই বলি, যারা শেখার ইচ্ছা থাকবে তারা একমাত্র কল করবেন, যারা শেখার ইচ্ছে থাকবে না তারা অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই। তো যারা তোমরা পার্সোনালভাবে শিখছো তাদের উদ্দেশ্য করে বলছি যে তোমরাও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না দেখলে কিছু বুঝতে পারবে না। তো যাক, আজকের এই বিষয়টা করতে গেলে যেটা আপনাকে করতে হবে, কিছু জিনিস আপনাকে সামগ্রী সংগ্রহ করতে হবে। এইটা যদি সংগ্রহ করতে পারেন, অনেকে বলে হাতের কাজ, যে হাতে করে করে রেখেছে, তো অনেক তান্ত্রিকরা জানেন, যারা এই এই লাইনে রয়েছেন বা যারা ভিডিও দেখেন তারা হয়তো জানবেন, এমন কিছু বানবিদ্যা রয়েছে যেটা আপনারা করলে পরে মানে কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যেগুলো হাতের কাজ করানো থাকে, যে মানুষটার হাতে রয়েছে, সেগুলো কিন্তু কাটানো সহজে যাবে না। তো যাক, ঠিক একটা সেরকমই বিদ্যা আপনারা চেয়েছেন অনেক দিন ধরে, অনেক ফোন আমাকে, অনেক মেসেজ, অনেক কমেন্টও করেছেন। তো তারা যে তাদের উদ্দেশ্য করে আজকের যে বিষয়টা দিলাম সে বিষয়টা হচ্ছে ভেজালি চালান, অর্থাৎ ঘাবান, এটা যেটাকে বলে। এই ভেজালি চালান আপনারা কিভাবে কি করবেন আর কিভাবে কি করবেন না, তো যদি সময় থাকে তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা করতে গেলে আপনাকে সর্বপ্রথমে যেটা সংগ্রহ করতে হবে, যদি হিন্দু ভাইরা থাকেন, যদি হিন্দু ভাইরা থাকেন তাহলে যেখানে পাঠা বলি হয়, আবার বলছি যেখানে পাঠা বলি হয় সে পাঠার পায়ের আপনাকে একটা হাড় সংগ্রহ করতে হবে। আর যদি মুসলমান ভাই হয়ে থাকেন তাহলে আপনার যেখানে গরু জবাই সে গরুর আপনাদেরকে একটা হাড় সংগ্রহ করতে হবে, পায়ের হাড়। এবার সেটা জীবিত হতে পারে বা মরা হতে পারে। এবার সংগ্রহ করার পর যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, যখন আপনার কাজটা করবেন শনিবার মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার করবেন রাত বারোটার পর, শনি বা মঙ্গলবার রাত বারোটার পর আপনি বারোটা এক থেকে দুই মিনিটে আপনি শুরু করতে পারেন, কিন্তু বারোটার পরে আপনাকে সংগ্রহ করতে হবে। এবং যখন সামগ্রীগুলো আপনাদের কাছে জোগাড় হয়ে গেল, এরপর লাগবে যাকে করবেন তার যদি কোনো আপনাদের পরনের কাপড়, মাটি বা ইত্যাদি থেকে থাকে তা ভালো, যদি না থেকে থাকে তার ছবি একটা সংগ্রহ করবেন। এবং ছবিটা সংগ্রহ করার পর তিনটা বেলপাতা, তিনটা তুলসীর পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং যদি সম্ভব হয় শ্মশানের একটু কয়লা সংগ্রহ করবেন, সেটা যদি সম্ভব না হয় তাহলে আপনাদেরকে ওটা লাগবে না, শুধু বেলপাতা আর তুলসীর পাতাটা কী করবেন, ওই ছবিটা সুন্দর করে মুড়াই দেবেন। মুড়াই দেওয়ানোর পর আপনাদের ওই হাড়ের এক সাইডটা কিন্তু হাড় থাকবে, আর এক সাইডটা যদি হাড় না ইয়ে না থাকে, এক সাইডে কিন্তু বন্ধ থাকবে আর এক সাইডে খোলা থাকবে। তো যে সাইডে যদি খোলা না থাকে তো সেক্ষেত্রে আপনাদেরকে কেটে নিয়ে মালটাকে আপনাকে ঢোকাতে হবে ওখানে, এক সাইডে যেন বন্ধ থাকে। এরপর আপনাকে নিম গাছের নিম গাছের একটুখানি ডাল আপনাকে সংগ্রহ করতে হবে। যে ডালটা আপনারা যে ফুটোটা আছে সে ফুটোটাকে বন্ধন করতে হবে। তো ওটা আপনারা কাজের শেষে ওই বন্ধনটা আপনাদেরকে করতে হবে। তো যাক, তো আগে আপনাদেরকে একবার মন্ত্রটা দেখা দিই, এরপর বাকি আরও কিছু নিয়মকানুন আছে, সুন্দর করে শুনবেন তাহলে বুঝতে পারবেন। তো মন্ত্রটা দেখুন, মন্ত্রটা তো শিবে হংয় শিবে মং শিবের ধারে দশচণ্ডী ডাকিনী কই যোগিনী পদ্মর পাতা ফেন্না গুণিক কৌশিলিক জল। এই যে ফেন্না গুণিক যেখানে বলানো আছে সেখানে আপনার যে আপনার নাম কিন্তু উচ্চারণ করতে হবে, অর্থাৎ আপনার কথা বলতে হবে, যে আপনি গুণিক তার নাম বলতে হবে। শ্যাম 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 ধরং ধরং খাং খাং ফেন্নাটাক দিনু ছয় হাজার সাঁইত্রিশ ঘা না গেয়া। এই যে যেখানে ছয় হাজার সাঁইত্রিশ ঘা আছে সেখানে সেরকমভাবে বলবেন না গেয়া ওইং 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 ফেন্নাটা দিনুক জমের হাতে। মানে এই যেখানে ফেন্নার কথা বলা আছে সেখানে যাকে করবেন তার নাম আপনাদেরকে বলতে হবে। এরপর আপনাদের হাত জোগাড় করা শেষ। এরপর শনিবার মঙ্গলবার রাত বারোটার পর আপনাদেরকে যেটা করতে হবে, হাতটাকে সুন্দর করে দাঁড় করিয়ে রাখতে হবে। আর রেখে যে সামগ্রীগুলো জোগাড় করেন তার ছবি বা তার জামা কাপড় যেটা আপনার পান না কেন, ওই তুলসী আর বেলপাতার সঙ্গে একসঙ্গে ওটা সুন্দর করে পেঁচিয়ে নিয়ে ওখানে ভিতরে আপনার দেবেন ঢোকায় ওই হাড়ের ভিতরে। এরপর হাড়টাকে সুন্দর করে দাঁড় করিয়ে রাখবেন। দাঁড় করিয়ে রেখে আবারও বলছি, এটা নিজ গুরুর অনুমতি নিয়ে করবেন, আর নিজ গুরুর অনুমতি ছাড়া এটা করতে যাবেন না। এবং নিজ গুরুর অনুমতি যদি আপনার কোনো গুরু ওস্তাদ থেকে না থাকেন, আমি খাতা থেকেও দিলাম, সেখানে আপনারা দেখতে পারেন। নিজ গুরুর অনুমতি নিয়ে অবশ্যই করবেন এবং নিজ দায়িত্বে করবেন। আর গুরু যদি না থাকে, আপনার যদি আশেপাশে কোনো আপনাদের বয়স্ক মানুষ থাকে তাকে গুরু মেনে আপনারা করতে পারেন। তো এরপর দাঁড় করে রেখে যেটা আপনাকে করতে হবে, হাতের মধ্যে জল নিতে হবে। হাতের মধ্যে জল নিয়ে আঙ্গুলের ফাঁকা দিয়ে যে জলটা পড়বে, টপ টপ করে পড়বে, সেটা যেন হাড়ের ভিতরে পড়ে। এইভাবে আপনাদেরকে সাতবার অথবা নয়বার জলটাকে আপনাদেরকে পড়তে হবে। পড়া যখন শেষ হয়ে গেল আর ধূপকাঠি লাগবে একটা, সেখানে জ্বালাবেন। এরপর আপনাকে সেই হাড়টা করা শেষ। এরপর ওই যে হাড়ের যে এদিকে আপনারা মালকড়িগুলো ঢুকালেন, সেখানে আপনার নিম গাছের ডাল দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপর এটা কোথায় রাখতে হবে আমি বললাম না, যদি একান্ত কারো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকালে ভালো থাকবেন।